আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার ইসলামিক শ্রদ্ধা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব নুরানি কায়দা তাখতি নম্বর 24, ইদগামে ইয়ারমালুন, তানবিন বা নুন সাকিনের চারটি কায়দা। তার মধ্যে আমরা দুটি কায়দা পড়লাম, ইদগামে র আর ইদগামে লাম। আজকে আমরা পড়ব ইয়া ওয়াও মিম নুন। আজকে আমরা ইয়া পড়ব, ইদগামে বাগুন্না পড়ব। তার আগে দেখে নেই আমরা, এখানে বলা হয়েছে তানবিন বা নুন সাকিন, তানবিন বা নুন সাকিনের পরে, তানবিন বা নুন সাকিনের পরে যদি দ্বিতীয় শব্দের প্রথমে হরফে ইউমিনের চারটি অক্ষরের অর্থাৎ ইয়া ওয়াও মিম নুন এর মধ্যে কোনো একটি অক্ষর আসে, তাহলে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। একে ইদগামে বা গুন্না বা ইদগামে নাকিস বলা হয়। ঠিক আছে, এর আগে আমরা পড়েছি লামা র বিনা গুণা তাড়াতাড়ি পড়তে, এখন আমরা গুন্না করে পড়ব ইদগামে বা গুন্নার উদাহরণ। ঠিক আছে, চলেন আজকে উদাহরণটা পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আই ইউতা, হামজা নুন ইয়া জবর আই, হামজা নুন ইয়া জবর আই, ইয়া হামজা পেশ you, I you, I you. এখানে দেখেন নুন সাকিন, এখানে বলা হয়েছে নুন সাকিন বা তানবিনের পরে হরফে ইউমিনের চারটি অক্ষরের মধ্যে যদি দ্বিতীয় শব্দের একটি অক্ষর আসে, তাহলে এখানে কি করতে হবে? তানবিন বা নুন সাকিনের আওয়াজকে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে। একে ইদগামে বা গুন্না বা ইদগামে নাকিস বলা হয়। I I you, I you, এখানে গুন্না করতে I you, Hamza Hamza নুন ইয়া জবর আই, ইয়া হামজা পেশ you, I you, I you, তা খাড়া জবর তা, I you তা, খাড়া জবরকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। I you তা, হামজা নুন ইয়া জবর আই, ইয়া হামজা পেশ you, I you, তা খাড়া জবর তা, I you তা, মাই ইয়ামাল, মিম নুন ইয়া জাবার মাই, ইয়া আইন জাবার ইয়া, মাই ইয়া। এখানেও ইদগামে বা গুন্না হবে, কেন নুন সাকিনের পরে ইয়া এসছে দ্বিতীয় শব্দে তাসদিদের সাথে, ঠিক আছে? তাহলে এখানেও বা ইদগামে বা গুন্না হবে, এখানে আমরা গুন্না করব। মাই মাইয়া মাইয়া, মিম লাম জাবার মাল, মাইয়া আমাল, মিম ইয়া মিম নুন ইয়া জাবার মাই, ইয়া আইন জাবার ইয়া, মাইয়া, মিম লাম জাবার মাল, মাইয়া আমাল। মিন ইয়াউমিন, মিম নুন ইয়া জের মিউ, মি, মিম নুন ইয়া জের মি, মি, ইয়া জবর ইয়াও, মি ইয়াও, মি ইয়াও। এখানে গুণনা করব, মি মিতে গুণনা করব। এখানে নুন সাকিনের পরে ইয়া এসছে, হুরফে মিনের চারটি অক্ষরের মধ্যে একটি অক্ষর ইয়া এসছে, তাহলে কি হবে? গুণনা করে পড়বো, এক আলিফ পরিমাণ গুণনা করে পড়বো এখানে, ঠিক আছে? একে ইদগামে বা গুন্না বা ইদগামে নাকিস বলা হয়। মি ইয়াও, ইয়া ওজার ইয়াও, মিম দুজের মিন, মি ইয়াও মিন, মিম নুন ইয়া জের মি, ইয়া ওজার ইয়াও, মি ইয়াও, মিম দুজের মিন, মি ইয়াও মিন। মাই ইয়াকুলু, মিম নুন ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাই ইয়া, কফ পেশ কু, মাই ইয়াকু, ও সাকিন, ও সাকিনের আগে পেশ ও মাদ্দা, ও মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আর এখানে নুন সাকিনের পরে ইয়া এসছে, হুরফে মিনের চারটি অক্ষরের মধ্যে একটি অক্ষর এসছে, তাহলে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়বো। মাই ইয়াকু, মাই ইয়াকু, লাম পেশ লু, মাই ইয়াকুলু, মিম নুন ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাই ইয়া, কফ পেশ কু, মাই ইয়াকু, লাম পেশ লু, মাই ইয়াকুলু। উজুহুন ইয়াউমাইযিন, উজুহুন ইয়াউমাইযিন। মান ইয়াকুলু উজুহুন ইয়াউমাইযিন, অ পেশ উ, জিম অ পেশ জু, উজু, অ সাকিন, অ সাকিনের আগে পেশ অমাদ্দা, অমাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। উজু, হা ইয়া দু পেশ হুই, উজু হুই, ইয়া অজর ইয়াও, উজু হুই ইয়াও। এখানে তানবিন আছে, তানবিনের পরে হরফে মিনের চারটি অক্ষরের মধ্যে ইয়া এসছে, তাহলে এখানে কি হবে? এক আলিফ পরিমাণ গুণা করে পড়তে হবে।
উজুহুন ইয়াও, ইয়াও জার ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, দাল দু জের দিন, ইয়াউমা ইদিন, উজুহুন ইয়াউমা ইদিন, উজুহুন ইয়াউমা ইদিন। অ পেশ উ, জিম পেশ জু, উজু হা ইয়া দু পেশ হুই, উজু হুই, ইয়া জার ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, দাল দু জের দিন, ইয়াউমা ইদিন, ইয়াউমা ইদিন, উজুহুন ইয়াউমা ইদিন, উজুহুন ইয়াউমা ইদিন। আন ইয়াশা, হামজা নুন ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, আই ইয়া, শিন আলিফ মা জবর শা, আই ইয়াশা, হামজা জবর আ, আই ইয়াশা। নুন সাকিনের পরে ইয়া এসে এখানে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। শিন আলিফ জবর শাহ, হারফে মাদ্দা, এক আলিফ টান, আলিফ হারফে মাদ্দার পরে হামজা দ্বিতীয় শব্দের আসিনি, হামজা একই শব্দের মধ্যে আছে, হামজা দ্বিতীয় শব্দে নয়, হামজা একই শব্দের মধ্যে আছে, এই জন্য এখানে মাদ্দে মুত্তাসিল হবে। হারফে মাদ্দার পরে হামজা একই শব্দের মধ্যে আছে, এই জন্য মাদ্দে মুত্তাসিল হবে। আর মাদ্দে মুত্তাসিলকে চার আলিফ টান দিয়ে পড়তে হবে। আইয়াশা, হামজা নুন ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, আইয়া, শিন আলিফ মা জবর শা, আইয়াশা, আইয়াশা, হামজা জবর আ, আইয়াশা। চলেন আরেকবার পড়ে নেই। আইয়ুতা মান ইয়ামাল মিন ইয়াউমিন মান ইয়াকুলু উজুহুন ইয়াউমাইযিন আন ইয়াশা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ইদগামে ইয়া পড়লাম, এরপরে আমরা ইদগামে ওয়া পড়বো ইনশাআল্লাহ। চলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।